Quraish নিউজের নগরবাসীর ভাবনায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জাকির হোসেন। দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে শেখ হাসিনা সরকারকে পতন ঘটিয়েছিল ছাত্র জনতা। সেই সম্মুখের যোদ্ধারা আজ নতুন করে একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটিয়েছে, যার নাম এনসিপি, অর্থাৎ ন্যাশনাল সিটিজেন পার্টি। কেমন করবে এই এনসিপি, এই নিয়ে আমাদের নগরবাসী কি ভাবছে তা আমরা আজকে জানার চেষ্টা করব। চলুন দর্শক, জেনে নেওয়া যাক।
আসলে যে একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে এই ছাত্র সমাজ আমাদের দেশকে একটা নতুন স্বাধীনতা দিয়েছে, আমরা তো ইনশাল্লাহ আশাবাদী যে ছাত্ররা ফিউচারে ভালো করবে এবং এটাই চাই যে যেই অভ্যুত্থান, যেই সংগ্রাম করে এই পর্যন্ত আসা, তারা যেন এই দেশটাকে সুন্দরভাবে মানে পরিচালনায় আসতে পারে। হ্যাঁ, এই আশা রাখি।
আমরা স্বচ্ছ রাজনীতি চাচ্ছি, রাজনীতি welcome. আর যে নতুন রাজনীতি করতেছে ভালো কথা, তারা আসুক, তারা রাজনীতি করুক, দেশের জনগণের সেবা করবে তো। আর সেবা করলে সেবামূলক কথা বলতে হবে, আরেকজনকে খোঁচা মেরে আরেকজনকে খোঁচা মেরে এই ধরনের তো করা সম্ভব না।
তবে আমার দৃষ্টিতে বাংলাদেশের প্রেক্ষাপটে আমি যেটা দেখতেছি সেটা মানুষ আসলে বিএনপি এবং আওয়ামী লীগ এই দুইটা গণ্ডি থেকে তারা বের হয়ে আসতে পারতেছে না। সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে সব জায়গায় তারাই প্রতিষ্ঠিত। হ্যাঁ, তবে জামাতের একটা ভালো সুদৃঢ় প্রতিষ্ঠা আছে, আহ, সেটা ঠিক আছে। এই তিন শক্তির বাইরে আমি আসলে মনে করি ছাত্রদের সামনের দিকে আসতে অনেক কষ্ট করতে হবে, যেহেতু তাদের ভিতরে প্রবীণ রাজনীতিবিদ কম, আর রাজনীতি মানে অনেক বিশাল একটা খেলা। রাজনীতির টিকে থাকতে হলে নতুনের চেয়েও পুরানদের অনেক অভিজ্ঞতা প্রয়োজন আছে। তাদের জন্য আশাবাদী করি তারা যাতে ভালো করে, কারণ আমাদের দেশের জন্য এরকম একটা শক্তি বিশাল প্রয়োজন।
কেমন করবে তো এখনই বোঝা যাবে না, তবে আমরা আশা করি ভালো করবে। ভালো করার প্রত্যাশা রাখি, যদি না করতে পারে সেটা তাদের ফেলিউর। হ্যাঁ, আমরা তো প্রত্যাশা রাখি, তারা যেমন ইয়াং যারা আন্দোলন করছে এত এনার্জেটিক, তবে শুধু ছাত্রদের দিয়া রাজনীতি হবে না।
বৈষম্য বিরোধী আন্দোলন থেকে তাদের এই দলের সূচনা, তো ওদের মধ্যে যদি বৈষম্য থাকে তাহলে এখানে একটা সমস্যা সৃষ্টি হয়। যেমন পত্রপত্রিকা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পারছি ওদের এই দলের মধ্যে প্রথম নয় জনের মধ্যে আট জনই ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়। কিন্তু বাস্তবে পক্ষে এই আন্দোলন চাঙ্গা করার ক্ষেত্রে যাদের অবদান বেশি, বিশেষ করে রংপুরের অথবা বিভিন্ন জায়গার, ওদের দেখা গেছে কোনো ছাত্রই এই নয়জন উচ্চ পর্যায়ের কমিটির মধ্যে নয় জনের মধ্যে নাই।
সময়ের প্রেক্ষাপটে তারা সুন্দর একটা ডিসিশন নিছে, দোয়া রইল, আশা করি তারা ভালো করবে। তবে স্বৈরা শাসন, তারা যদি আর একটা স্বৈর শাসন আসে তাহলে ভুল হবে, এটা মাথায় খেয়াল রাখতে হবে।